যুক্তরাজ্যের অন্যতম বৃহত্তম খেলনার দোকান চেইন the এন্টারটেইনারের মালিকানা হস্তান্তর করা হয়েছে তাদের কর্মীদের হাতে। দ্য এন্টারটেইনারের প্রতিষ্ঠাতা গ্যারি গ্রান্ট তার প্রায় ১৯০০ কর্মীর হাতে হস্তান্তর করতে যাচ্ছেন যুক্তরাজ্যের বৃহত্তম এই খেলনার দোকান চেইনটির মালিকানা। গ্যারি গ্রান্ট এবং তার স্ত্রী ক্যাথরিন ১৯৮১ সালে প্রথম এই খেলনার দোকানটি চালু করেন। আগামী মাসে তিনি তার সব শাখার মালিকানা এমপ্লয়ি ওনারশিপ ট্রাস্টে স্থানান্তর করবেন, মানে কর্মীরাই এখন সেই দোকানের মালিক।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
গ্রান্ট পরিবারের কোম্পানি TAL group হোল্ডিংসের মালিকানাধীন আর্লি লার্নিং সেন্টার এবং এডো ব্র্যান্ডের মালিকানাও তাদের কর্মীদের হাতে যাবে। বর্তমানে গ্রান্ট পরিবারের এই ব্যবসায়িক সাম্রাজ্যের অধীনে সারা দেশে প্রায় ১৬০টি শাখা রয়েছে। কোম্পানির পক্ষ থেকে জানানো হয়েছে, ট্রাস্টের সুবিধাভোগী হিসাবে কর্মীরা ব্যবসার মুনাফার ভিত্তিতে করমুক্ত বোনাস পাবেন। একই সঙ্গে তারা কোম্পানির ভবিষ্যৎ নীতি এবং দিক নির্ধারণে ভূমিকা রাখবেন, মালিকানার দায়িত্ব এবং সুফল ভাগাভাগি করবেন। নতুন গঠিত কলিগ অ্যাডভাইজারি বোর্ড কোম্পানির নীতি নির্ধারণে পরামর্শ দেবে, কর্মীদের মতামত পৌঁছে দেবে এবং ট্রাস্ট বোর্ডের ৩ সদস্যের মধ্যে একজন হিসাবে প্রতিনিধি পাঠাবে। ৬৬ বছর বয়সী গ্যারি গ্রান্ট বিবিসিকে বলেন, আজ আমাদের পরিবারের জন্য একটি ঐতিহাসিক দিন, মনে হচ্ছে যেন গতকালই স্ত্রী ক্যাথরিনের সঙ্গে প্রথম দোকান খুলেছিলাম আমার সামনে। স্বপ্ন ভাবিনি যে ব্যবসা এত দূর যাবে। তিনি বলেন, ব্যবসাটি পুরো পরিবারের শ্রমে গড়ে উঠেছে। সন্তানেরা শেয়ার হোল্ডার আর বড় দুই ছেলে ২০ বছর আগেই ব্যবসায় যোগ দিয়েছেন। এই সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল না, তবে এখনই সময় মনে হচ্ছে আমাদের পুরো শেয়ার হোল্ডিং কর্মীদের হাতে তুলে দেওয়া উচিত। তিনি আরও বলেন, দ্য এন্টারটেইনারের বেশিরভাগ মুনাফা আসে বড়দিনের আগে, তবে এই অর্থবছরে কর্মীরা বোনাস পাবেন কিনা এখনই বলা কঠিন। মূল সুবিধা পাওয়া যাবে ২০২৭ সালের জানুয়ারি শেষ হওয়া অর্থবছরে। বিবিসি জানায়, গ্রান্ট পরিবার তাদের ১০০% শেয়ার ট্রাস্টে হস্তান্তরের বিপরীতে একটি অর্থপ্রাপ্তি পাবেন, যা কোম্পানির মুনাফা থেকে সময় ধরে পরিশোধ করা হবে। ২০২৪ সালের জানুয়ারি শেষ হওয়া অর্থবছরে কোম্পানির প্রাক কর মুনাফা ছিল ৬৭ লক্ষ পাউন্ড। খ্রিস্টান মূল্যবোধে পরিচালিত গ্রান্ট পরিবারের এই ব্যবসা রবিবার দোকান খুলে না এবং প্রতি বছর মুনাফার ১০% দান করে থাকে। এমপ্লয়ি ওনারশিপ অ্যাসোসিয়েশনের প্রধান নির্বাহী জেমস ডে লা ভিগনে বলছেন যে কোনো বড় হাই স্ট্রিট ব্র্যান্ড কর্মী মালিকানায় গেলে তা সবসময়ই উত্তেজনাপূর্ণ মুহূর্ত এবং বাজারের জন্য এটা খুবই ইতিবাচক। দ্য এন্টারটেইনারকে তারা শুধু কর্মী মালিকানায় স্বাগত জানাচ্ছেন না, বরং তাদের ট্রাস্টি সদস্য হিসাবে যুক্ত করতেও আনন্দিত। খুচরা বিক্রেতাদের মধ্যে এই ধারা বাড়ছে, যা হাই স্ট্রিট বাঁচানোর সমাধানের অংশ হতে পারে। বর্তমানে যুক্তরাজ্যে সবচেয়ে কর্মী মালিকানাধীন খুচরা প্রতিষ্ঠান হল জন লুইস পার্টনারশিপ।
Asam Masum, Runner TV, London.